দুই হাজার টাকা। আর একটা অগিটগি আছে মাত্র পাঁচশো টাকা, পড়বে দুই হাজার টাকা। একটা ডিবিআর তিনটা সিসি ক্যামেরা মাত্র দুই হাজার টাকা। ওগুলো হচ্ছে প্রজেক্টর, দেখেন প্রজেক্টর, এখানে আলু তো তাই ভালো করে দেখা যাচ্ছে না। তিন হাজার টাকা। এলজি ফ্রিজ দুশো বিশ লিটার বারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সেলাই মেশিন চার হাজার টাকা পারবেন। দেখেন এটা হচ্ছে ওয়াশের, আপনার চালা চালা নিতে পারবেন। দেখেন এখন চলতেছে, এটা তুললে কিন্তু ব্রেক হবে। দেখেন আপনার সাত হাজার টাকা। দুইটা কফি মেশিন আছে, দেখেন চালু আছে। এগুলো জাপানি চোদ্দ ইঞ্চি, এগুলো কিন্তু চালু আছে, পড়বে দুই হাজার টাকা করে। গিজার পনেরো লিটারও আছে, এগুলো ইটালিয়ান তিন হাজার টাকা আছে। মানি কাউন্টার ইনটেক প্যাকেট সহ আছে, হচ্ছে ছয় কেজি। এটা তুললে কিন্তু ব্রেক হবে, আবার লাগালে কিন্তু চালু হবে। এটা অটোমেটিক মাত্র বারো হাজার টাকা। আরেকটা এলজি আছে সাত হাজার পাঁচশো চলবে, চারটা বার্নার গ্যাসও চলবে, আপনার নিচে ইলেকট্রিকে চলবে, ওভেন, গ্রিল, কেক, পিৎজা সবকিছু করতে পারবে। বারো হাজার পাঁচশো টাকা। আপনার পোর্টেবল এসি আছে, দেখেন ঢাকনাটা অটোমেটিক উঠবে। আছে আপনার গ্লাস ডোর, এটা সাড়ে সাত কেজি, সাত হাজার পাঁচশো। এটা পড়বে দুই হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র দুই হাজার টাকা। সিঙ্গার ব্র্যান্ডের আপনার পঞ্চাশ ইঞ্চি একটা স্মার্ট টিভি আছে ফোর কে, আপনার বাইশ হাজার টাকা। চকলেট রাখার পিরিচ আছে, হ্যাঁ চকলেট পিরিচ, এয়ার কুলার আছে, চাকা সহ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। বন্ধ করে দিলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার অটোমেটিক খুলে যাবে। চার হাজার পাঁচশো টাকা ফ্রেশ একেবারে, দেখেন অরিজিনাল কোরিয়ান, বারো হাজার টাকা করে। দুই থেকে আড়াই কিলো জেনারেটর, এটা বারো হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে ইনভার্টার লং এর কম্পাসার, আপনার ছয় হাজার পাঁচশো টাকা। পানির ফিল্টার আছে, হ্যাঁ রানিং আছে, প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
এই যে রানিং।
ওয়ার্লপুল ব্র্যান্ডের তবে আপনার ছয় হাজার টাকা। হ্যাঁ দুশো বিশ ভোল্টের পঞ্চাশ লিটার। এটা হচ্ছে সিঙ্গারের এক টন, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা। জুস ব্লেন্ডার আছে, এই দেখেন চলতেছে, পড়বে আপনার সাত হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা। এটা পড়বে সাত হাজার পাঁচশো। আপনার রাউটার, রাউটার তিনটা লাইট আছে, তিনশো পঞ্চাশ ওয়াট। এটা হচ্ছে রুম হিটার, দেখেন চলতেছে, ঠিক আছে। এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এটা পড়বে ছয় হাজার টাকা। এগুলো হচ্ছে আপনার সেভেন পিস ডাকনা সহ, মাত্র এক হাজার টাকা করে। সিলিং ফ্যান অনেক দামি, এগুলো আপনারা চালা নিতে পারবেন। দেখেন পাতাগুলা দেখেন, অনু আছে। এটা পড়বে আপনার ছয়শো টাকা। এগুলো অনেক বাড়ি আবার পাওয়ারফুল।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আবার হাজির হলাম শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন।
হ্যাঁ
এটার লোকেশন বরাবরের মতো দেওয়াই থাকবে ডিসক্রিপশন বক্সে, তাছাড়া আমি মুখে আবার বলে দিচ্ছি, এটা হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁও ফিলিং স্টেশনের ঠিক অপোজিট বরাবর।
হ্যাঁ হুম
এই পাশে একটা ক্যাশ আর ময়ের হাউস আছে, ঠিক এটা অপোজিট বরাবর। বিস্কুট ফ্যাক্টরি বললেও দেখাই দিবে।
দ্বিতীয় তলায়, বিস্কুট ফ্যাক্টরি দ্বিতীয় তলায়।
আর তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চালিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
আজকে জাহাজের প্লাস অকশনের অনেকগুলো আইটেম থাকবে, আর ওনাদের বেশ কিছু ওয়াশিং মেশিন আছে, নতুন নতুন কালেকশন।
ওয়াশিং মেশিন অনেক, সব দুইশো পিস আছে।
ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চাইলে পারচেস করতে পারেন। তো আরিফ ভাই, আজকে কি কি থাকবে কালেকশন?
আজকে দেখাবো রাইস কুকার, যেহেতু শিপের, এগুলো আবার হ্যাঁ
এগুলো অরিজিনাল শিপের রাইস কুকার, যাদের প্রয়োজন
তারা ইউজ করতে পারবেন। এগুলো অরিজিনাল, আবার অনেক বাড়ি এগুলো।
রেস্টুরেন্ট হোটেলের জন্য বা নুরানি মাদ্রাসা এতিমখানা এগুলোর মধ্যে চাইলে ইউজ করতে পারবেন,
হ্যাঁ এগুলো আপনার দেখলে বোঝা যায় এগুলা কোন কোলা গিয়া দেখেন, এগুলা দেখছেন ব্যবহৃত, হ্যাঁ ব্যবহৃত।
ইউজেবল। জি জি
এগুলো আপনার অনেক বাড়ি আবার, এটা প্রায় তিন থেকে চার কেজি হবে ওজন, অনেক বাড়ি।
আচ্ছা,
এটা যদি কেউ নেই, এটা প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায়।
আর কতগুলো আছে ছোটোর মধ্যে?
এগুলো হলো প্রেসার কুকার।
হ্যাঁ, এগুলো প্রেসার কুকার, এগুলো মাটির চুলায় গ্যাসের চুলায় আপনারা চাইলে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, জি
এগুলো মাংস মাংস ভালো করে সিদ্ধ করতে পারবেন। এটা যদি কেউ নেয় এটা পড়বে আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো, ঠিক আছে।
জি, দুই হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আরো আছে, আরো আছে বড় বড়, আর আছে প্রেসার কুকার।
এগুলো এগুলো কিন্তু নেওয়ার সময় একদম ক্লিন করে দিবেন একদম।
হ্যাঁ, ফ্রেশ করে দিব, ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো তিন হাজার পাঁচশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
আরেকটা এগুলো হচ্ছে যত সম্ভব এটা মোমো বানানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ডাকনা মোট চারটা থাকবে, দেখেন মোমো বানানো, এগুলো ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এই সেটটা এটা নিলে পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা মোমো বানানোর।
এই পুরা সেটটা তিন হাজার টাকা। আচ্ছা,
বক্স টিভি আছে, বক্স টিভি এগুলো জাপানি চোদ্দ ইঞ্চি, এগুলো কিন্তু চালু আছে, দুইটা আছে দেখেন, দুইটা আছে বক্স টিভি, এগুলো আপনার পড়বে দুই হাজার টাকা করে, হ্যাঁ দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা করে।
আর গিজার পনেরো লিটারও আছে, ইরিস্টনের পনেরো লিটার, হ্যাঁ ইরিস্টনের পনেরো লিটার, এগুলো ইটালিয়ান, এগুলো পড়বে তিন হাজার টাকা।
ইরিস্টন ব্র্যান্ডের তিন হাজার টাকা,
হুম, আর একটা এয়ার কাটার আছে, চার ফিট হবে, সাড়ে তিন ফিট থেকে চার ফিট, ন্যাশনাল ব্র্যান্ডের এয়ার কাটার, এটা চালু আছে কমপ্লিট। আপনার এটা পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
আর দেখেন এলজি ফ্রিজ নল ফ্রুশের, দেখেন এটা প্রায় দুশো থেকে দুশো বিশ লিটার। নলফুরুষ মানে হচ্ছে বরফ আসবে না, যেগুলা জিনিস লাগবে এগুলা বরফ হবে, উপরে ডিপ নিচে নর্মাল। এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা। আর একটা সিঙ্গার আছে ডিপ ফ্রুশ, এটা কিন্তু বরফ আসবে, ডিপ ফ্রুশ, এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, তিনশো বাই ফেলেছি।
দশ হাজার পাঁচশো টাকা। এগুলা
এলসিডি, এলসিডি এগুলো বত্রিশ ইঞ্চি, ঠিক আছে আপনার। এগুলো যদি কেউ নেই এগুলো পড়বে সাত হাজার টাকা করে পার পিস, হ্যাঁ সাত হাজার টাকা।
সাত হাজার টাকা করে কঙ্কা ব্র্যান্ডের।
হ্যাঁ কঙ্কার। আপনার এদিকে আরেকটা আছে,
এগুলো কি
এগুলো হচ্ছে প্রজেক্টর, একটা এগুলো চালু আছে, চালু করে দেখা দিব, হ্যাঁ হ্যাঁ দেখতে পারবে, দেখতে পারবে।
ঘরে খেলা টেলা দেখতে পারবেন?
এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ এই দেখেন প্রজেক্টর, এটা এখানে আলু তো তাই ভালো করে দেখা যাচ্ছে না, এগুলো আন্দার লাগে, ঠিক আছে।
কি লেগেছেন? জি,
এটা বলছি তো চালু করে দিব, ওগুলো তিন হাজার টাকা করে পড়বে একদম, হ্যাঁ একদম তিন হাজার টাকা করে, দেখতে পারবে, দেখতে পারবে।
একদম তিন হাজার টাকা। ঘরে খেলা টেলা দেখতে পারবো না।
আরেকটা ভাইয়া এয়ার কুলার আছে, এয়ার কুলার এটা চাকা সহ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ চাকা আছে, এটা আপনার হ্যাঁ ফ্রেশ আছে আপনার।
এয়ার কুলার, যে নিচে চাকা আছে, একদম রানিং প্রোডাক্ট,
এটা আবার বন্ধ করে দিলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার অটোমেটিক খুলে যাবে আপনার। এটা যদি কেউ নেয় এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা কুলার, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা,
আর লাইন দে ম্যাক্সের আপনার পোর্টেবল এসি আছে, কমপ্লিট চালু আছে আপনার। এটা আপনার কমার্শিয়াল, এটা আপনার এ দেখেন এখন ডিসপ্লে চালু হয়েছে তো, চব্বিশে দিলে কম্প্রেসার চালু হবে। এখন দেখেন ঢাকনাটা অটোমেটিক উঠবে। এটা আবার কমার্শিয়াল, এটা আপনার কম্প্রেসার চালু হলে ডিসপ্লেটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। ম্যাক্সের দেখেন ম্যাক্স এক টন পোর্টেবল এসি, এটার পাইপ সহ দিয়ে দেবো। এটা প্রাইস পড়বে আপনার সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
এটা আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে বন্ধ করে দিলে।
ক্যারিয়ার, ক্যারিয়ার ফটো বলে সি এক টন, এটা চালু আছে।
কেরিয়ার
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
আউটডোর ইনডোর মধ্যে এসি নিতে চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গারের এক টন, সিঙ্গারের, এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। আর এগুলো আছে বিভিন্ন আছে, ক্যারিয়ার আছে, মিডিও আছে, কয়েকটা ব্র্যান্ড আছে, এলজিও আছে। আপনার এলজি গুলো পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, আর এগুলো পড়বে আঠারো হাজার, আঠারো হাজার। আর ল্যান্সের আছে, ল্যান্সের এক টন, ল্যান্সেরটা পড়বে আপনার মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, ল্যান্সেরটা সতেরো হাজার টাকা। চালু আছে, আপনারা চালিয়ে নিতে পারবেন। আরেকটা আছে দেড় টন সিঙ্গার ব্র্যান্ডের, হ্যাঁ রিমোট সহ আছে, আউটডোর ইনডোর দেড় টন, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন সিঙ্গারের, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
দেড় টন
আর জেনারেল আছে দুই ton, original general outdoor indoor, এটা প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
হুম, ক্যারিয়ার একটা আছে দুই টন, এটা পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো।
আর একটা আছে, এটাও দেড় টন, দেড় টন আউটডোর ইনডোর, হ্যাঁ দেড় টন, এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার পাঁচশো।
হুন্ডাই ব্র্যান্ডের
আর শার্পের এটা এক টন ইনভার্টার, এক টন ইনভার্টার, এটা প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
এক টন ইনভার্টার
হুম, কম প্রাইসের মধ্যে ভাইয়া যারা আপনার ওয়াশ বা এম ড্রাই একসাথে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ছয় কেজি, ইলেকট্রা একেবারে ফ্রেশ আছে, ওগুলা সম্পূর্ণ অটো।
ছয় কেজি
এটা এখনো চালা দিচ্ছি দেখেন, ভিডিও কলে যেগুলো চালু ওগুলো চালু বলবে। এটা তুললে কিন্তু ব্রেক হবে, আবার লাগালে কিন্তু চালু হবে, এটা অটোমেটিক, ঠিক আছে, সম্পূর্ণ অটো। এটা যদি কেউ নেই আপনার মাধ্যমে, এটা প্রাইস মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আপনার আরেকটা আছে আপনার সিঙ্গার ব্র্যান্ডের, এটা হাইড্রোলিক আছে, গ্লাস ডোর, লেটেস্ট মডেল, নয় কেজি, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
সিঙ্গার সেল পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আপনার ওয়াশিং মেশিন আছে L G, full loading washing machine দেখেন চালু আছে, এটা কমপ্লিট চালু আছে, এলজি ইনভার্টার আট কেজি, এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
রঙ পঁচিশ হাজার টাকা।
আপনার একটা বক্স টিভি আছে হিটাচি, হ্যাঁ এটা আপনার গিয়া পড়বে আপনার চব্বিশ ইঞ্চি প্রায়, এটা পড়বে আপনার তিন হাজার টাকা, হ্যাঁ তিন হাজার টাকা।
হাইসেন্স তিন হাজার টাকা।
আরেকটা আপনার গিয়ে আছে কিচেন হুড আছে, কিচেন হুড, এই দেখেন কিচেন হুড, এটা কিন্তু চালু আছে, ঠিক আছে।
জি
আপনার এটা প্রাইস পড়বে, এটা এপারে ইনভার্টার, এটা প্রাইস পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা কিচেন হুড।
আট হাজার পাঁচশো টাকা।
আপনার কম্প্রেসার আছে, হ্যাঁ লং এর কম্প্রেসার আপনার এটা হচ্ছে দশ লিটার, দশ লিটার, এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
রঙের জি ছয় হাজার পাঁচশো।
আপনার এগুলো দুইটা কফি মেশিন আছে, কফি মেশিন দেখেন চালু আছে,
কবে হয়েছে? জি
চালু আছে, দুইটা আছে কফি মেশিন। এগুলো পড়বে আপনার দশ হাজার টাকা করে একটা, পার পিস দশ হাজার টাকা করে, যেটা নেবেন দুটোটাই কি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দেখেন আরেকটা ওভেন আছে, একবার ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ ওয়ার্লপুল ব্র্যান্ডের, এটা যত সম্ভব বিশ লিটার, বিশ লিটার চালু আছে আপনার, চালু আছে, চলতেছে, চালু আছে আপনার। এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা, বিশ লিটার, হ্যাঁ ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর একটা মানি কাউন্টার আছে, মানি কাউন্টার, মানি কাউন্টার আছে, এটা আমি একটু চালাই দেখাই। আরেকটা দেখেন ভাই মিনি কাউন্টার আছে, মানি কাউন্টার ছোট, ঠিক আছে, এটা ইনটেক প্যাকেট সহ আছে আপনার।
মানি কাউন্টার, জি। এই যে এখানে কিন্তু লেখা আছে ব্যাংক নোট কাউন্টার,
হ্যাঁ দেখেন, আপনারা চাইলে মানে একটু দূরত্ব থেকে দেখতে পারবেন এখানে লাগাইলে, ঠিক আছে। এটা একেবারে ইনটেক, কোনো ব্যবহার হয় নাই আপনার। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
একদম আট হাজার পাঁচশো টাকা।
হচ্ছে জানাডার, হ্যাঁ জানাডার এটা আবার দুই থেকে আড়াই কিলো, দুই থেকে আড়াই কিলো জেনারেটর।
জেনারেটর
এটা যদি কেউ নেয় এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো,
আর এটা হচ্ছে ইনভার্টার, এটা দুই কিলো জেনারেটর, এটা প্রাইস পড়বে আপনার, হ্যাঁ এটা প্রাইস পড়বে আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। হ্যাঁ ভাইয়া,
আর একটা কম্প্রেসার আছে, এটা প্রায় আপনার পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার লেখা আছে এখানে।
অ্যাপোলো এয়ার কম্প্রেসার
হ্যাঁ দুশো বিশ ভোল্টের পঞ্চাশ লিটার, এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
পানির ফিল্টার আছে, হ্যাঁ রানিং আছে পানির ফিল্টার আপনার।
এই যে রানিং
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার, আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, যেরকম আছে এরকম সাড়ে পাঁচ হাজার।
ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা,
আর এদিকে ইনভার্টার একটা স্যামসাং এর কোরিয়ান, স্যামসাং এর তেরো কেজি, এই দেখেন তেরো কেজি লেখা আছে, তেরো কেজি। হ্যাঁ ইনভার্টার, রেডিসেল ইনভার্টার, এটা যদি কেউ নেয় এটা কমার্শিয়াল, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা আছে।
পঁয়ত্রিশ হাজার। এয়ার কুলার
হ্যাঁ এয়ার কুলার ছোট সাইজের কুলার, এটা যদি কেউ নেয় এটা পড়বে চার হাজার টাকা, হ্যাঁ চার হাজার টাকা।
চার হাজার টাকা,
আর এগুলো হচ্ছে শুধু ওয়াশিং, শুধু ওয়াশ হবে যে গ্লাস ডোর, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
অনলি ওয়ান চার হাজার টাকা।
এটা আছে কমার্শিয়াল, কমার্শিয়াল বলতেছি কেন, এটা গ্যাসে চলবে, চারটা বার্নার গ্যাসে চলবে, আপনার নিচে ইলেকট্রিকে চলবে, ওভেন, গ্রিল, কেক, পিৎজা সবকিছু করতে পারবেন, বিস্কুট সহ বানাতে পারবেন।
নিচে
আর আপনার এটা যদি কেউ নেই, এটা দুশো বিশ ভোল্টের, আপনার চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
ভাই ওয়াশিং মেশিন আছে, দেখেন শ্যাম্পু, হ্যাঁ শ্যাম্পু ব্র্যান্ডের, এটা প্রায় দশ কেজি, দেখেন দশ কেজি, অরিজিনাল কোরিয়ান, একটা কোরিয়ান থাকে আর একটা আমেরিকান থাকে, এটা হচ্ছে কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান।
শ্যাম্পু ব্র্যান্ডের অরিজিনাল,
দেখেন এটা ডাই ওয়াশ একসাথে হবে, এটা আপনার নেটে চার্জ দিলে চলে আসবে, অরিজিনাল কোরিয়ান জাহাজের মাল, বাইরের প্রোডাক্ট।
জি,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এক হাজার টাকা।
আরেকটা বেকো আছে সাত কেজি বেকো, হ্যাঁ বেকো আপনার এটা প্রাইস পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ প্যানাসনিক এটা সাড়ে সাত কেজি, প্যানাসনিক সাড়ে সাত কেজি, এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা আপনার একশো দশ ভোল্টের, আবার একশো দশ ভোল্টের কম্বার্ট সহ দিয়ে দেবো।
এটা চলে
হ্যাঁ, আপনারা চাইলে হান্ড্রেড টেন নিতে পারবেন, কম্বার্ট কম্বার্ট সহ দিয়ে দেবো। কম্বার্ট ছাড়া নিলে এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা, কম্বার্ট সহ নিলে পড়বে আপনার সতেরো হাজার টাকা। এটা আছে ছয় কেজি সিঙ্গারের, দেখেন এটা ফ্রেশ আছে সম্পূর্ণ। এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার।
একটা চকলেট রাখার পিরিচ আছে, চকলেট চকলেট পিরিচ, হ্যাঁ চকলেট পিরিচ, হ্যাঁ
চকলেটের ফ্রিজ, এই যে এখানে কুয়াশা হয়ে যাচ্ছে না,
হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, চালু আছে আপনার। এটা যদি কেউ নেয় এটা পড়বে দশ হাজার টাকা, চকলেট পিস দাম আছে, এটা পড়বে দশ হাজার টাকা। স্যামসাং এর ওয়াশিং মেশিন আছে সাত কেজি, দেখেন খুবই ফ্রেশ একেবারে, দেখেন এটাও Korean, original Korean, original Korean. এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো। আরেকটা আছে স্যামসাং এর, এটা এটা হট কুল সহ আছে, আপনারা চাইলে গরম পানি দিয়ে করতে পারবেন, নর্মাল পানি দিয়ে ইউজ করতে পারবেন। ছয় কেজি আটশো গ্রাম, দেখেন ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার,
হ্যাঁ চোদ্দ হাজার। ওয়ালটনের এরকম গ্লাস ডোর দুইটা আছে আমার থেকে, দুটোটা যদি একসাথে কেউ নেই বাইশ হাজার টাকা, একটা নিলে বারো হাজার টাকা করে।
বারো হাজার টাকা।
হ্যাঁ বারো হাজার টাকা করে। আরেকটা আছে আপনার জেনারেল, একটা আছে জেনারেল, হ্যাঁ জেনারেল একটা আছে আপনার, এটা প্রাইস পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা। আরেকটা আপনার সিঙ্গার আছে ছয় কেজি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
সিঙ্গার দশ হাজার পাঁচশো টাকা,
আরেকটা এটা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি মাথাটা, ঠিক আছে, এটা মাঠ পাম্প, মানে পানি তোলার আর কি, কোনো ব্যবহার হয় না এটা। এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার টাকা,
আরেকটা স্যামসাং এর আছে ওয়াশিং মেশিন সাড়ে ছয় কেজি, এটা পড়বে সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার,
ল্যান্সের একটা আছে, ল্যান্সের এটা পড়বে সাড়ে বারো হাজার টাকা। আমার থেকে ওয়াশিং মেশিন প্রায় দেড়শো থেকে দুশো পিস আছে, আপনারা চাইলে পাইকারিও নিতে পারবেন। ভাই আরেকটা পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের আপনার পঞ্চাশ ইঞ্চি একটা স্মার্ট টিভি আছে ফোর কে, ঠিক আছে, এটা দেখেন কোনো স্পট নাই এটার মধ্যে, চালু আছে, আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আপনারা এসেও নিতে পারবেন। পঞ্চাশ ইঞ্চি স্মার্ট ফোর কে, এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
ইলেকট্রিক ওভেন আছে, গ্রিল কেক যারা পুরো করতে চান করতে পারবেন। ইলেকট্রিক ওভেন এগুলো পড়বে আপনার, এটা নিলে আপনার তিন হাজার টাকা, এগুলো দুশো টাকা করে কম আছে, আড়াইশো টাকা করে আপনার, এগুলো পড়বে আড়াইশো টাকা করে, ঠিক আছে।
তিন হাজার টাকা।
আর এটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটা কত? তিন হাজার,
আর আপনার এটা হচ্ছে আপনার ওভেন, মাইক্রো ওভেন মিডিয়া, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। আর ওয়াশিং মেশিন এগুলো দেখেন সিঙ্গারের, এটা পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকায়।
দশ হাজার টাকাই।
আর একটা সাত কেজি পাঁচশো স্যামসাং ব্র্যান্ডের, হ্যাঁ এটা পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ চালু আছে, দেখে নিতে পারবেন।
সেভেন পয়েন্ট ফাইভ কেজি স্যামসাং ব্র্যান্ডের, এটাও দশ হাজার পাঁচশো টাকা। একদম রানিং করে চালু করে দেখে নিতে পারবেন।
আরেকটা ভাইয়া যারা ইনভার্টার মধ্যে নিতে চান বিদ্যুৎ বিল কমার জন্য, এটা নিতে পারবেন স্যামসাং এর, দেখেন ইনভার্টার লেখা আছে এখানে, হ্যাঁ ইনভার্টার লেখা আছে, এটা প্রায় তিনশো লিটার হবে, তিনশো লিটার নল পুরুষের, আচ্ছা একেবারে ফ্রেশ কন্ডিশন চলতেছে, দেখেন চলতেছে, উপরে ডিপ নিচে নর্মাল।
তিনশো লিটার। ও একদম রানিং। হ্যাঁ জি জি
এগুলো শোরুম থেকে নিতে গেলে অনেক টাকা। এটা যদি কেউ নেই আমার থেকে মাত্র বিশ হাজার টাকা হলে আমার থেকে নিতে পারবে, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
আরেকটা আছে ইনভার্টার, চালু আছে, চালু করে নিতে পারবেন ইনভার্টার। এটা একটু বড়, এটা হচ্ছে হালকা একটু বড়, উনিশ বিশ। এটা উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রোশের দুটোটা একই, উনিশ বিশ আর কি। এটা যদি কেউ নেই এটা পড়বে বাইশ হাজার, এটা পড়বে বিশ হাজার। ভাইয়া স্যামসাং এর ফ্রিজ ইনভার্টার, এটা যদি কেউ নেই মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়
আরেকটা আছে ইনভার্টার আপনার, এটা যদি কেউ নেই, হ্যাঁ রানিং, এটা পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায়, হ্যাঁ বিশ হাজার টাকা।
ইনভার্টার একদম রানিং ফ্রিজ বিশ হাজার টাকা। ডিজিটাল ডিসপ্লে দেখেন একদম এখানে, এই যে স্যামসাং ব্র্যান্ডের
এগুলো ভাইয়া জুস ব্লেন্ডার আছে, হ্যাঁ জুস ব্লেন্ডার আপনারা চালু আছে, চালু করে দিব।
জুস ব্লেন্ডার চলেনি ভাই,
দেখেন একটা জগ থাকবে আর একটা বাটি থাকবে। হ্যাঁ এগুলো আপনার শোরুম থেকে নিতে গেলে প্রায় সাত থেকে আট হাজার টাকা।
এরকম বাড়ি থাকবে
দেখেন চালু করে দেখায়, চালু আছে, দেখেন, এই দেখেন চলতেছে, ঠিক আছে, চালু আছে। এটা প্রাইস পড়বে আপনার মাত্র চার হাজার টাকা, হ্যাঁ চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এখানে আরো অনেক কিছু আছে, দেখেন মেশিনের সৌন্দর্য আছে একটা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ জুসের জন্য আপনার একটা বড় জগ থাকবে আর একটা বাটি থাকবে, এগুলো পড়বে চার হাজার টাকা করে, দুইটা আছে।
এটা কি জুস জুসের জন্য
আর কতগুলো আপনার ইয়ে আছে, অনু আছে, ওয়াইফাই অনু, ঠিক আছে। এটা পড়বে আপনার ছয়শো টাকা, আর এগুলো পড়বে বারোশো টাকা করে।
ছয়শো টাকা,
এগুলো অনেক বাড়ি আবার পাওয়ারফুল, বারোশো টাকা করে।
অনু ছয়শো টাকা করে,
এগুলো পড়বে ছয়শো টাকা করে। আর এদিকে আছে আরো, আরো কয়েকটা আছে, এগুলো পড়বে পাঁচশো টাকা করে। আর ট্রাইফিন মেশিন, ট্রাইফিন মেশিন এগুলো কিন্তু চালু আছে, চালু আছে, এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা, হ্যাঁ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আর এগুলো হচ্ছে আপনার দেখেন ল্যাপটপে বলেন মোবাইলের মাধ্যমে বলেন, আপনারা চাইলে কি কথা বলতে পারবেন, গানও শুনতে পারবেন। এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা। দেখেন এগুলো কিন্তু চালু আছে, ঠিক আছে, চালু আছে, এগুলো তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা। তেরো
পাঁচ ছয়টা আছে ট্রাইফিন মেশিন, এগুলো হচ্ছে তিন হাজার টাকা করে। কম প্রাইসের মধ্যে ওয়াশিং মেশিন নিতে চান ওয়াশের জন্য, হ্যাঁ নিতে পারবেন।
ওয়াশিং মেশিন ম্যানুয়াল।
দেখেন এটা হচ্ছে ওয়াশের ওয়ালপুল, চালু আছে, ঠিক আছে, আপনার চালা চালা নিতে পারবেন।
ও
আপনার এটা হচ্ছে স্ক্রিন, এটা হচ্ছে ছয় কেজি দুইশো। এই দেখেন এটা তুললে ব্রেক হবে, এটা কিন্তু ব্রেক আছে, হ্যাঁ এটা দেখেন এখন চলতেছে, ঠিক আছে।
একটু
এটা তুললে কিন্তু ব্রেক হবে, দেখেন এটা তুললে ব্রেক হবে। এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার সাত হাজার টাকা, হ্যাঁ সাত হাজার।
সাত হাজার টাকায়,
আরেকটা এলজি আছে, এলজি আছে, এটা সাত কেজি, এটা পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ আর এদিকে আরো আছে দেখেন ওয়ালটন অকশনের ফ্রেশ আছে, ওয়ালটন ফ্রেশ আছে আপনার গ্লাস ডোর দেখেন, এটা সাড়ে সাত কেজি, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন। এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো। আরেকটা আছে এটা প্রায় আট কেজি সমান, এটা পড়বে সাত হাজার টাকা। আরেকটা আছে ম্যানুয়াল দেখেন ফ্রেশ কন্ডিশন আপনার, এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা।
কি মেশিন?
এটা হচ্ছে সেলাই মেশিন।
সেলাই মেশিন।
হ্যাঁ, সেলাই মেশিন আপনার এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা,
হুম, চুল আছে ন্যাশনালের গ্যাসের চুলা, এটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, আর এটা তারাফিন মেশিন, এটাও তো তিন হাজার টাকা বলছি। আর এগুলো হচ্ছে আপনার আপনার হ্যাঁ প্রিন্টার স্ক্যানার সহ এসপি, ঠিক আছে, এগুলো পড়বে আপনার দুই হাজার টাকা করে।
স্পেস স্ক্যানার।
আরেকটা ভাই দেখেন ফ্যান আছে আপনার, সিলিং ফ্যান।
এটা কি দাদার যুগের নেই?
হ্যাঁ, অনেক পুরনো মডেল হলে কিন্তু অনেক দামি এগুলা। এটা কিন্তু চালু আছে, আপনারা চালা নিতে পারবেন। এটার এটা হবে না চার, চারটা থাকবে।
এটা কয় ফাঁকা থাকবে? পাঁচটা পাকা,
হ্যাঁ, পাঁচটা থাকবে, পাঁচটা পাঁচটা।
পাঁচটা পাকা থাকবে, ডিজাইন করা দেখেন।
হ্যাঁ, ডিজাইন করা দেখেন, পাতাগুলা দেখেন, এগুলো আবার অনেক টাকা আপনার। এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
আর আপনার দেখেন একটা প্যাকেজ দিই, আর এটা হচ্ছে আপনার একটা ডিবিআর আর তিনটা সিসি ক্যামেরা।
জি,
এটা যদি কেউ নেয় এগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা।
একটা ডিবিআর
একটা ডিবিআর তিনটা ক্যামেরা দুই হাজার টাকা। স্ক্যানার এগুলো পড়বে আপনার মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
সব যদি নেই পাঁচশো টাকা করে। আর এগুলো হচ্ছে আপনার হ্যাঁ জিমের সাইকেল, এগুলো চালু আছে। এগুলো দুটো একসাথে কেউ নিয়ে নিলে আপনার নয় হাজার টাকা, একটা নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। আর আপনার পিসি আছে, আপনার পিসি বলতেছি গিয়ে, এগুলো হচ্ছে আপনার বেসিয়ার, জাপানি বেসিয়ার, এগুলো পড়বে দুটোটা একসাথে কেউ নিলে দুই হাজার টাকা, একটা নিলে বারোশো টাকা। আর লেনোভো পিসি এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা করে। আর একটা রুম হিটার আছে, এটা হচ্ছে রুম হিটার, এ চলতেছে দেখেন, এদিকে তাকান, এদিকে তাকান, দেখেন চলতেছে, ঠিক আছে। এ গরম বের হচ্ছে। এটা ওয়ালে ফিট এভাবে লাগাতে হবে, এখানে লাগানোর গিয়া সহ আছে আপনার। এটা যদি কেউ নেয় এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। কিবোর্ড আছে অ্যাডাপ্টার সহ কিবোর্ড, এটা পড়বে আপনার তিন হাজার টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার গ্রিল, ইলেকট্রিক ওভেন, এ দেখেন স্টিক সহ আছে গ্রিল, এটা পড়বে তিন হাজার। আর একটা মাইক্রো ওভেন আছে চালু আছে, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা। বারো বল দুশো এম্পিয়ার, এটা পাউডার ব্যাটারি, বারো বল দুশো এম্পিয়ার, উনত্রিশ প্লেট, এটা পড়বে আপনার দশ হাজার বারো হাজার টাকা। হ্যাঁ, খুলে দেন, খুলে লাইন খুলে না, কুলার আছে। হ্যাঁ, এয়ার কুলার, এটা দশ থেকে বারো লিটার পানি দিতে পারবেন। এয়ার কুলার এটা যদি কেউ নেয় এটা পড়বে ছয় হাজার টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বড়, এটা প্রায় পনেরো লিটার পানি দিতে পারবেন, নিচে চাকা সহ আছে, এক রুম থেকে আর রুম নিতে পারবেন। এটা পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা। আর একটা বাচ্চাদের খেলনার গাড়ি আছে, খেলনার গাড়ি, এটা কিন্তু ব্যাটারি নাই, এগুলো সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি লাগবে, এটা ব্যাটারি নাই, এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার সাত হাজার টাকা। হ্যাঁ, আর আপনার একটা সাইকেল আছে, সাইকেল এটা পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো। এটা তো কিন্তু ব্যাটারি নাই, এটাতে ব্যাটারি নাই, এটা পড়বে সাত হাজার পাঁচশো। আপনার এটাতে কিন্তু ব্যাটারি আছে, এটা ব্যাটারি আছে, ব্যাটারি আপনি লাইন চার্জ দিতে হবে, এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আপনার লাইট আছে, তিনটা লাইট আছে, তিনটা যদি একসাথে কেউ নেই দশ হাজার টাকা, একটা নিলে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে আপনার ওয়াট হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট।
এটা নিলে
তিনটা একসাথে যদি কেউ নেই দশ হাজার টাকা, একটা নিলে পাঁচ হাজার টাকা। দেখেন আর কতগুলা ক্যামেরা আছে, ক্যামেরা গুলা যেভাবে বাচ্চা পাবে নিতে পার পিস এক হাজার টাকা করে, এক হাজার টাকা। আপনার এটা পড়বে দুই হাজার টাকা, এটাকে এবার ফ্রেশ দুই হাজার টাকা।
দুই হাজার
আর ডিএসএলআর এটা পড়বে আপনার দুই হাজার টাকা,
কত রাখবেন?
দুই হাজার টাকা। অগিটকে বেজেন একজন কয়জন ভাই আদি ভাই। আরেকটা অগিটকি আছে প্যানাসোনিকের মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ গড়ি আছে একটা গড়ি, এটা পড়বে টেবিল গড়ি, এটা পড়বে পনেরোশো টাকা। আর ক্যামেরা, ক্যামেরাটা পড়বে দুই হাজার টাকা। আর একটা আছে ন্যাশনালের, দুটা বক্স একটা মেশিন, এটা পড়বে দুই হাজার। এটা কিন্তু আপনার অ্যাডাপ্টার দিলে কিন্তু ডিসপ্লে আসবে, হ্যাঁ অ্যাডাপ্টার দিলে ডিসপ্লে আসবে, ঠিক আছে।
স্যার ব্র্যান্ডের
অ্যাডাপ্টার দিয়ে ডিসপ্লে লাগাই দিব। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আরেকটা মনিটর আছে, এই মনিটর একটাই আছে শুধু, এটা যেভাবে আছে সেভাবে নিতে হবে, মাত্র দুই হাজার টাকা। আর প্রজেক্টর টিভি, এটা সোনি মালয়েশিয়ান, এটা শুধু একটা লেখ আছে, ঠিক আছে, একটা শুধু লেখ আছে, অরিজিনাল মালয়েশিয়ান, মালয়েশিয়ার গার লেখা আছে।
জি,
এটা আপনার হবে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হবে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ইঞ্চি
এটা স্মার্ট টিভি, ঠিক আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার টাকা, একটা দাগার কারণে সেজন্য কম প্রাইসের মধ্যে তিরিশ হাজার টাকা। দেখেন এটাতে কিন্তু প্রায় পাওয়ার আসছে, এই এখানে ফ্যান গুলো চলতেছে। এগুলো হচ্ছে আপনার রাউটার, রাউটার এগুলো অনেক পাওয়ারফুল, ঠিক আছে। এগুলো আপনার ইন্ডিয়ান রুপি আপনার পঁচিশ হাজার টাকা, ইন্ডিয়ান রুপি। এখানে আপনার তিরিশের উপরে, যেহেতু সেকেন্ড হ্যান্ড জিনিস আপনার এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়।
হ্যাঁ ছয় হাজার টাকায় আপনার গুগলে চার্জ দিলে চলে আসবে এটা, হ্যাঁ রেড সহ চলে আসবে।
ওগুলো চার্জ দিলে রেট সহ চলে আসবে।
কুকার, রাইস কুকার, এগুলা দশ লিটার লেখা আছে এখানে, দশ লিটার রাইস কুকার, অনেক বড় এগুলা, হ্যাঁ অনেক বড়।
এটা হলো রাইস কুকার, এটা দশ লিটারের রাইস কুকার,
এগুলা দুশো বিশ ভোল্টে চলবে, দুশো বিশ, হ্যাঁ দুশো বিশ ভোল্টে।
দুশো বিশ ভোল্টের,
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। জি,
আর আপনার এগুলা ফ্রাই প্যান, এগুলো মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। এগুলো কি, এগুলো কত মোটা দেখেন বিয়স।
অনেক মোড় আছে। আরেকটা আছে ফ্রাই প্যান, এটা ডাকনা সহ, এটা অনেক ভারী, এটা হ্যাঁ অরিজিনাল এসএস এর, আবার এসএস বডি, এসএস বডি, ডাকনা সহ, চাইলে আপনারা এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা ডাকনা সহ, হ্যাঁ জি,
এটা পরে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায়।
এক হাজার টাকা,
হচ্ছে সব এগুলো হচ্ছে আপনার seven piece, Seven pieces.
seven piece.
আর আপনার নন স্টিকের দেখেন, এ মোট আপনার সেভেন পিস থাকবে এগুলাতে, দেখেন হ্যাঁ ডাকনা সহ।
জি, মূলত ষাটটা পিস থাকবে,
এগুলো পরে মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকা।
সাত পিস এক হাজার টাকা। আচ্ছা,
আছে অনেক আছে, প্রায় দশ পনেরো পিসের মতো আছে, এক হাজার টাকা।
এগুলো মাত্র দুশো টাকা করে, দুই বাটি দুশো টাকা করে।
আচ্ছা, টিফিন ক্যারিয়ার দুশো টাকা।
আর একটা আছে চার বাটি, এটা পড়বে পাঁচশো টাকা।
চার বাটি পাঁচশো টাকা।
হ্যাঁ, আরেকটা আছে, এটা আবার মজবুত, তিন বাটি হলে এটা মজবুত, এটা পড়বে আপনার, এটা পাঁচশো টাকা পড়বে।
এটা একদম নোকিয়া ব্র্যান্ডের, হ্যাঁ, পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা পড়বে। টেবিল ক্যারিয়ার বাটিগুলো। এখানে একেবারে স্পেয়ার ইনটেক কতগুলো বাটি আছে, একটা বড় থাকবে, ছয়টা ছোট।
হুম,
এখানে গায়ের মধ্যে লেখা আছে সেভেন পিস লেখা আছে এখানে দেখেন।
জি, সিক্স প্লাস ওয়ান,
এগুলা পাইকারি, হ্যাঁ সব যদি নিতে চাই কেউ তিরিশ থেকে চল্লিশ কাটা, সব থেকে যদি কেউ নেয় পাইকারি আপনার ছয়শো টাকা।
পাইকারি ছয়শো টাকা।
হ্যাঁ, খুচরা নিলে এক হাজার টাকা।
টোটাল টোটাল সাত পিস থাকবে, এক পিস বড়, ছয় পিস ছোট।
হ্যাঁ, টোটাল সাত পিস ছোট। হ্যাঁ,
আচ্ছা,
আর কতগুলো দেখেন ক্যাননের প্রিন্টার আছে, প্রিন্টার দেখেন, এগুলো আবার চেক ছাড়া নিতে হবে।
ক্যাননের প্রিন্টার। হুম,
এটার মডেল নাম্বার হচ্ছে two eight seven zero S. এটা যদি কেউ নেই, এটা প্রাইস পড়বে আপনার মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর গিজার, গিজার পঞ্চাশ লিটার তিরিশ লিটার পর্যন্ত আছে।
হুম
এটা হচ্ছে তিরিশ টনের, তিরিশ টনের তিরিশ লিটার, এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
হুম, পাঁচ হাজার টাকা।
আর এগুলো পড়বে আপনার চার হাজার টাকা করে।
এগুলো চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা করে। গিজার অনেক আছে, গিজার আমার থেকে প্রায় বিশ তিরিশ পিসের মতো হবে।